যেভাবে পেহেলগাঁওয়ের বদলা নেবার জন্য ভারত যে ভূমিকা পালন করেছে, অলরেডি যা করেছে, এর যতই প্রশংসা করা হোক খুবই কম হবে। আমরা আগে কখনো দেখিনি এত প্রধানমন্ত্রী ভারতবর্ষ দেখেছে, কিন্তু এরকম সাহস এবং দেশবাসীদের প্রতি এরকম আন্তরিকতা যে সাধারণ মানুষ তাদেরকে যেভাবে নির্মমভাবে জেহাদি মুসলমানরা খুন করল কাশ্মীরে, তাদের নাম জিজ্ঞেস করে ধর্ম জানার পর, এবং তার যে যেভাবে বদলা নেবার জন্য পুরো ভারতীয় ভারতের যত সেনাবাহিনী, সেনা কারা, তারাই সাধারণ মানুষদের মধ্যে থেকেই উঠে আসে। আপনারা লক্ষ্য করেছেন হয়তো যে যখন সেনা আমাদের সেনাবাহিনী ওই ড্রোন অ্যাটাকে জেহাদিদের, টেরোরিস্টদের মেরে ফেললো, মাসুদ আজহারের ভাইকে এবং এরকম অনেক কাউকে, তখন তাদেরকে পাকিস্তান ন্যাশনাল ফ্ল্যাগের কফিনে তাদেরকে সম্মান জানানো হলো, তাদেরকে গান স্যালুট দেওয়া হলো এবং হাজার হাজার সাধারণ পাকিস্তানি মুসলিম তারা গিয়ে তাদেরকে শ্রদ্ধা জানালো। কাদের শ্রদ্ধা জানাচ্ছে? যারা আতঙ্কবাদী, যারা টেররিস্ট, যারা জেহাদি, যারা ভারতে ঢুকে হিন্দুদের হত্যা করছে, ভারতীয় সেনাবাহিনীর ওপর আক্রমণ করছে, তাদেরকে সম্মান জানাচ্ছে কারা? সাধারণ পাকিস্তানের নাগরিক। তাই জন্য আমরা যখন যুদ্ধর মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এবং সাধারণ যারা ভারতীয়, বিশেষ করে আমরা যারা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু, আমাদের এই কথাটা বিশেষ করে মাথায় রাখা উচিত। তার কারণ হচ্ছে স্বাধীনতার সময় দেশভাগের শিকার, ভিকটিম আমরাও হয়েছি এবং আমাদের প্রতিবেশী যে দেশ বাংলাদেশ, যেটা একসময় পূর্ব পাকিস্তান ছিল, তারাও আমাদের দিকে এরকম একই চোখে দেখে। এবং বাংলা না না মকড্রিলের তো প্রয়োজন আছে এবং ওটা হওয়া উচিত।
মনে করছেন আপনি বাংলায়?
একটা রেগুলার বেসিসে সাধারণ মানুষদের যুদ্ধ মেন্টালিটি, মানে যুদ্ধের জন্য প্রস্তুত করে রাখা উচিত। এবং আমি এটাও বলবো যে আমাদের যে বাজি ফাটানো নিষেধ হয়েছে কালী পুজোর সময়, বিভিন্ন সময় আমরা যে বাজি ফাটাতাম, এইগুলোর ওপর থেকেও যে নিষেধটা আছে সেটা সরিয়ে নেওয়া দরকার। তো সাধারণ মানুষ তারা যে আওয়াজ শুনবে, একটা জোরে আওয়াজ, সেটা তার হ্যাবিটটা তো চলে যাচ্ছে। পৃথিবীর কোনো দেশে, মানে বড় বড় দেশে আমরা টিভিতে দেখি সাউথ আফ্রিকাতে ক্রিকেট হচ্ছে, সেখানে বোম ফাটছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন উৎসবে বোম ফাটে, বাজি ফাটে। কিন্তু আমরা এখানে আমাদের বিশেষ করে প্রথম পশ্চিমবঙ্গের পলিউশন কন্ট্রোল বোর্ডই সেটা করেছিল, বন্ধ করে দিয়েছিল। তো মানুষের যে জোরে আওয়াজ শোনা, সেই হ্যাবিট, সেই প্র্যাকটিসটাই তো চলে যাচ্ছে। আমার মনে হয় এগুলো থাকা উচিত, হওয়া উচিত।
অনেক জায়গায় ব্ল্যাক আউট হচ্ছে।
তো এটা আবার একটা কথা বললাম, এটা যুদ্ধ পরিস্থিতি এবং মানুষকে এগুলো করতে হবে। আর আমাদের সবসময় সব কিছুর জন্য তৈরি থাকা উচিত, যেই দেশে কাজ করছে। তো সাধারণ হিন্দু যারা পশ্চিমবঙ্গের, আমরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে লাইক, পোস্ট, কমেন্ট করলে হবে না, শুধুমাত্র মিটিং মিছিল করলেও হবে না, এছাড়াও আমাদের অনেক দায়িত্ব থেকে যাচ্ছে। তার কারণ, তার আরেকটা বড় উদাহরণ হচ্ছে এই বাংলা থেকেই সবথেকে বেশি স্বাধীনতা সংগ্রামীরা দেশ মায়ের রক্ষার জন্য এগিয়ে গেছিল, ভারতকে স্বাধীন করতে এগিয়ে গেছিল। সেখানে আজকে বাঙালি হিন্দুদের একটা বড় ভূমিকা থাকছে। এই বাংলা আবার যেন পাকিস্তান না হয় তার চেষ্টা আমাদেরকে করতে হবে। এবং পাকপন্থী যারা এখানে বসবাস করছে, ব্যবসা করে খাচ্ছে, চুরি ডাকাতি করছে, আমাদের সম্পদগুলোকে ধ্বংস করছে, আমাদের মা বোনেদেরকে তুলে নিয়ে যাচ্ছে, আমাদের গোমাতাকে কেটে খাচ্ছে, তাদেরকে যেন আমরা সকলে বয়কট করি, তাদেরকে যেন আমরা সকলে বয়কট করি, এই বার্তা আমি দিতে চাই। এটা মিনিমাম একটা হিন্দু করতে পারে, একটা নাগরিক করতে পারে, মিনিমাম।